বাঘে ছাগলে নাকি এক ঘাটে পানি খায় আম্বানিরা চাইলে। এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করুন। লিওনেল মেসির দেখা পাননি কলকাতার আশাহত দর্শকেরা। বহু দাম দিয়ে টিকিট কিনে প্রিয় ফুটবল লেজেন্ডকে দেখতে না পেয়ে প্রবল হট্টগোল হয়। মাঠ ছেড়ে চলে যান মেসি। ব্যাপারটা গড়ায় থানা পুলিশ আর গ্রেফতার পর্যন্ত। ভারত সফরের অংশ হিসেবে লিওনেল মেসি, লুইস সুয়ারেজ আর রদ্রিগো দি পল আম্বানিদের জয়নগরের সাম্রাজ্যে আলোচিত পশু অভয়ারণ্যের ভান্তারার মন্দিরে আরতি করেছেন। মেসিরা গিয়েছেন আম্বানিদের জামনগরের ভান্তারায়। সঙ্গে আছেন অনন্ত AMBANI আর তার স্ত্রী রাধিকা। ভাইরাল ছবিতে মেসির AMBANI দর্শন, উপহার পেলেন 1.2 মিলিয়ন ডলারের সুইস ঘড়ি। এদিকে এমন অধরা তারকাকে একেবারে নিজেদের হাতের মুঠোয় পেয়ে গিয়েছেন ভারতের বিখ্যাত ধনী পরিবার। আম্বানিদের কথাই বলছি, অর্থই সকল ক্ষমতার উৎস। ভাইরাল ছবিগুলো দেখে বলছেন সবাই। তাদের এই সকল আনুষ্ঠানিকতার ছবি এখন রীতিমতো ভাইরাল। এদিকে আম্বানিদের ছোট ছেলে অনন্ত আম্বানির ঘড়ির বিষয়ে শৌখিনতার সম্পর্কে অনেকেই জানেন। তিনি ভান্তারায় মন্দিরে মেসিকে উপহার দিয়েছেন এক্সক্লুসিভ রিচার্ড মিল ঘড়ি। অবশ্যই তা লিমিটেড এশিয়া এডিশনের। তার দাম 1.2 মিলিয়ন ডলার। চলুন কিছু ঝলক দেখে আসি মেসির এই AMBANI দর্শনের। ভাইরাল এ ছবিতে AMBANI দম্পতির সঙ্গে আরতি করতে দেখা যাচ্ছে মেসি ও তার দলকে। মেসি আর অনন্ত জয়ধ্বনি দিচ্ছেন একসঙ্গে। উত্তরীয় পরিয়ে কপালে টিকা লাগিয়ে বরণ করা হয় মেসিদেরকে। গণেশ পূজার সময় মেসির স্যুট আর অনন্তের বাঘের এমবেলিশমেন্ট কালো প্রিন্ট কোট নজর কাড়ছে। মেসিরা একসঙ্গে এভাবেই পোজ দিয়েছেন মূর্তির সামনে।
এই লুকেই ফুটবলে কিক করতে দেখা যাচ্ছে মেসিকে সাদা স্নেকার্স পায়ে। পুরোহিত আশীর্বাদ করছেন মেসি ও অনন্তকে। জামনগরের ভান্তারার এই বিশ্ববিখ্যাত পশু অভয়ারণ্যে মেসি আপ্লুত হচ্ছেন সাদা সিংহের শাবকদের দেখে। রাজকীয় ভঙ্গির সিংহটিকে দেখে মুগ্ধ মেসি। জিরাফটিকে আদর করছেন ফুটবল লিজেন্ড। বাঘে ছাগলে নাকি এক ঘাটে পানি খায় আম্বানিরা চাইলে। মেসিকে যে গড বলা হয় তা নিশ্চয় জানেন, অবশ্য তার অর্থ আলাদা।